এই মুহূর্তে জাস্ট Khulna শহরের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর শীতল একটা পরিবেশ দিয়ে রাইড করতেছি। পুলিশের তৎপরতা পাওয়া যাচ্ছে, অলরেডি কয়েকটা ট্রাককে আটকায় দিছে। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে ভোর চারটা পঁচিশ, আর আমি আছি ঢাকা মিরপুর দুইয়ে। আর এখান থেকে রওনা করে দিয়েছি Khulna র উদ্দেশ্যে। আমার বাইকে আসলে একদমই তেল নাই, কুড়িগ্রাম থেকে আসার পর আর তেল নেওয়া হয়নি। সো এই জন্য কল্যাণপুরের মানে আমি মিরপুর রোড হয়ে যাচ্ছি, খালেক পাম্পের দিক থেকে তেল নিয়ে চলে যাব। তো দেখেন ঘড়িতে সময় যখন ভোর চারটা আটত্রিশ, আমি আছি হচ্ছে ফার্মগেটে। গুলিস্তান দিয়ে মানে ফ্লাইওভার দিয়ে উঠে যাব, ফ্লাইওভার দিয়ে উঠে সরাসরি চলে যাব ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে। তো ফাইনালি ফ্লাইওভারে উঠে গেছি। আর আসলেই সকালবেলা এত রিস্ক নিয়ে রওনা দেওয়ার কোনো মানেই হয় না, বাট আমার কাছে কোনো ওয়ে ছিল না। কালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে বিকেলে যে আমরা বাধ্য হয়েছি আজকে সকালে রওনা করার ডিসিশনটা নেওয়ার জন্য। ধলেশ্বরী টোল প্লাজায় চলে আসছি। বাইকের লেন, বাইকের লেন। অনেকবার রাতে হচ্ছে মাওয়াতে গিয়েছি, আমার কাছে রাতে মাওয়া যাওয়ার সেম ফিলিংসটাই লাগতেছে। শুধুমাত্র কিছু সাপড়ি বাইকারদেরকে রাস্তায় পাচ্ছি না, তাছাড়া সবকিছুই আগের মতোই। রাত হয়ে একটা সুবিধা হয়েছে যে আমি একটু টানতে পারতেছি, দিনের বেলা তো আশির উপরে টানতে পারতাম না। দেখেন বিষয়টা হলো যে আমার ছোট ভাইয়ের পরীক্ষা এখন চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যেই যাইতে হবে, সাড়ে দশটায় যেহেতু পরীক্ষা তার আগে পৌঁছাইতেই হবে, মানে দশটার আগে আমাদেরকে Khulna ঢুকতে হবে। পদ্মা সেতু টোল প্লাজায় পৌঁছে গেছি আমরা। ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা ষোলো। পদ্মা সেতুতে সম্ভবত গতিসীমা বাড়াইছে, দেখেন সর্বোচ্চ গতিসীমা আশি কিলোমিটার লেখা। ফাইনালি আবারও পদ্মা সেতুতে রাইড করতেছি। মাত্র হচ্ছে ভোরের আলো ফুটবে আর কি, এরকম একটা অবস্থায় যে এই সাইডটাতে রাস্তায় সেরকম চাপ নেই। আমি হান্ড্রেডের আশেপাশেই রাইড করতেছি, কজ আমাকে টাইমলি ওখানে পৌঁছাতে হবে। আমি যদি এক ঘন্টা আগে গিয়ে পৌঁছায় রিল্যাক্সে থাকতে পারি, বা ও মানে আমি যত আগে পৌঁছাবো ও রিল্যাক্সে ওখানে পরীক্ষা দিতে পারবে। সময় যখন ঘড়িতে পাঁচটা তেতাল্লিশ, আমরা চলে আসছি ভাঙ্গা টোল প্লাজায়।
বাম সাইড দিয়ে ফরিদপুর, আর আমরা সোজা Khulna চলে যাচ্ছি, Khulna. তো এই রাস্তায় অবশ্যই অবশ্যই অনেক বেশি সতর্ক হয়ে রাইড করতে হবে আমাকে, এটা আমিও মাথায় রাখতেছি এবং আপনারা যারা এদিকে আসবেন আপনারাও মাথায় রাখবেন যে এই সমস্ত রাস্তায় অবশ্যই সেফলি রাইড করতে হবে। সো আমি Khulna র পথে কিন্তু এই প্রথমবারের মতো, এর আগে আমি কখনোই Khulna র দিকে যাইনি। অনেকেই ভাবে যে আমি কত মজায় আছি বা কত সুখী মানুষ, সব সময় ঘুরি ফিরি, এরকমটা। আসলে সেরকমটা না ভাই। দেখেন আমি আমার কাজে যাচ্ছি, আর এই কাজের ফাঁকেই আমি আশপাশটা ঘুরে দেখার চেষ্টা করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি আমার স্টোরিটা বা আমার ভ্রমণ গল্পটা। সো এই মুহূর্তে এই রাস্তা অনেক বেশি স্মুথ, ভালো লাগতেছে এই রাস্তাটা। দেখেন কত সুন্দর শীতল একটা পরিবেশ দিয়ে রাইড করতেছি। আমার সবসময় এরকম রাস্তা, এই যে কি সুন্দর রাস্তার পাশে হচ্ছে খেজুর গাছগুলো, আমার সবসময় এরকম রাস্তা, সবুজ প্রকৃতি খুবই ভালো লাগে। আমি বরাবর আমার সব ভিডিওতে বলে থাকি এই কথাটা। আর দেখেন যদিও গরম পড়ে গেছে প্রচন্ড ঢাকাতে, বাট যারা ঢাকা থেকে বাইরের দিকে রওনা করবেন যে কোনো জায়গায় অবশ্যই wind breaker or riding jacket পরেই বের হবেন, না হলে ঠান্ডা খাইতে হবে। বাইরে দেখেন এখনো কিন্তু কুয়াশা পড়ে, মানে ঘড়িতে সময় হচ্ছে পাঁচটা একান্ন, মানে অলমোস্ট ছয়টা বেজে গেছে। আশপাশটা দেখেন কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর ভাই, বিশ্বাস করেন সকালের এই মানে স্নিগ্ধ একটা বাতাস গায়ে লাগে, নির্মল বাতাস, খুবই ভালো লাগে। গোপালগঞ্জের এই রাস্তায় দেখেন সব সময় চাপ থাকে। এই যে সামনের কাভার্ড ভ্যানটাকে ওভারটেক করার জন্য একটা কাভার্ড ভ্যান, একটা ট্রাক, একটা বাস, মানে সিরিয়ালি চলছে। চিন্তা করেন কি পরিমাণ রাশ থাকে এই রাস্তায়। আসলে খুব ধৈর্যের সহিত রাইড করতে হবে এই রাস্তায়, কিচ্ছু করার নাই। বলতে বলতে হাইওয়েতে পুলিশের তৎপরতা পাওয়া যাচ্ছে, অলরেডি কয়েকটা ট্রাককে আটকায় দিছে। যদি এরকম হাইওয়েতে রাইড করেন অবশ্যই গাড়ির পিছু পিছু রাইড করবেন, তাহলে অন্তত এই সমস্ত মামলা থেকে বাঁচতে পারবেন। কারণ দেখেন আমার সামনে যদি ওই এতগুলো ট্রাক এত স্পিডে না আসতো, আমি কিন্তু এভাবে আসতে পারতাম না। আমি কিন্তু ট্রাকগুলোকে ফলো করে বা ট্রাকের পিছু পিছু রাইড করার ট্রাই করতেছি সব সময়। তো যখনই আমি ফাঁকা রাস্তায় এরকম ফাঁকা রাস্তায় রাইড করতেছি অথবা কোনো বাঁকের আড়ালে পড়তেছি, মানে সোজা অনেক দূর দেখা যাচ্ছে না, তখনই আমি বাইকের স্পিডটা নিচে নামায় নিয়ে আসতেছি। ধন্যবাদ গোপালগঞ্জ জেলা। এটা হচ্ছে মধুমতি নদী, সামনেই মোল্লারহাট বাজার। অনেকক্ষণ ধরে এই গোল্ডেন লাইন বাসের পিছু পিছু টানতেছি, নব্বই পঁচাশি আশি পঁচাশি নব্বই এভাবে। তো বিষয়টা হচ্ছে এখান থেকে আরো Khulna ইউনিভার্সিটির দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার।
আমার কাছে মনে হয়েছে যে Khulna র এই রাস্তাটা, মানে ঢাকা Khulna হাইওয়ে যেটা, বেশ ভালো, বেশ ভালো। আমি এটার প্রশংসা অবশ্যই করব। ভালো লাগছে এই রাস্তাটা। রাস্তার স্মুথনেস মানে খুবই কম পাইছি যে রাস্তা খারাপ। স্বাগতম সড়ক বিভাগ Khulna. আমরা এখন হাতের বাম সাইডে যাব, মানে এটা বাইপাস হয়ে যাব। রাইড করতে করতে চলে আসছি খানজাহান আলী সেতুর টোল প্লাজায়। আমি জানি না এখানে বাইকের টোল আছে কিনা। ইয়াস, বাইকের টোল আছে। ইয়াস, বাইকের টোল আছে। তো টোল কত ভাই? দশ টাকা। এইটা হচ্ছে খানজাহান আলী সেতু। অলমোস্ট আমরা Khulna প্রবেশ করে গিয়েছি। এখান থেকে আর আট পয়েন্ট চার কিলোমিটার দেখাচ্ছে আমাদের ডেস্টিনেশন, যেখানে আমরা যেতে যাচ্ছি, মানে আমার ছোট ভাইয়ের পরীক্ষা যেখানে, খানজাহান আলী সেতু। আসলে জীবনে প্রথমবার Khulna তে আসছি, আর এই সেতু তো প্রথমবারের মতো রাইড করতেছি। যদিও কালকে গুগল ম্যাপে এগুলো একটু ঘাটাঘাটি করে নিয়েছিলাম। ওয়াও, এদিকে কি এটা রেলওয়ে ব্রিজ নাকি? ইয়াস, খুব সম্ভবত। ভালো লাগতেছে দেখতে সাদা সেতুটা। আর এই সেতুতে খুবই সুন্দর একটা সিস্টেম করা, দেখেন, মানে এই মাঝের লেনটাতে ভ্যান, রিক্সা এগুলো মানে চলা নিষেধ খুব সম্ভবত। এই যে পাশে দিয়ে রিক্সা, সাইকেল এগুলো চলার জন্য আলাদা লেন করা আছে। এই জিনিসটা ভালো লাগলো। হাতের ডান দিকে হচ্ছে Khulna বিশ্ববিদ্যালয়, শহীদ মীর মুগ্ধ তরুণ দেলদার আহমেদ সরকারি মাধ্যমিক বিদ্যালয়, এইটাতে তোর সিট পড়ছে। ফাইনালি দেখেন সাতটা ছাপ্পান্ন, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছায় গেছি। এখন এখানে কোনো দোকান টোকান দেখে নাস্তা করে নিতে হবে। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে আকিজ মেডিকেল কলেজের সামনে, মেডিকেল কলেজ হসপিটাল এইটা। আর Khulna য় ঘোরাফেরা করতেছি, প্রচন্ড রোদ, আর শুনলাম যে ঢাকায় বৃষ্টি হচ্ছে। এই যে এটা হচ্ছে Khulna স্টেডিয়াম। কিছুক্ষণ আগেও বলতেছিলাম যে ঢাকায় বৃষ্টি হচ্ছে শোনা যাচ্ছে, তো দেখেন মুহূর্তেই ওয়েদার চেঞ্জ, পাঁচ মিনিট হয় নাই ভাই, পাঁচ মিনিটের মধ্যেই হচ্ছে এত তপ্ত রোদ, সেই ওয়েদার পুরোপুরি চেঞ্জ হয়ে গেল, একদম ধুলায় ধূসর অবস্থা, প্রচুর বাতাস হচ্ছে।
আছি হচ্ছে Khulna য়, দেখেন না অবস্থাটা দেখেন। এটা কি চত্বর ভাইয়া? ও দৌলতপুর, এটা হচ্ছে দৌলতপুর, Khulna র দৌলতপুর। আর এই হচ্ছে অবস্থা বর্তমানকার। ও মাই গড, মানে এই মুহূর্তে জাস্ট Khulna শহরের উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, বৃষ্টি ছাড়াই ঝড়, মানে প্রচন্ড বাতাস বইছে আর প্রচুর ধুলা ভাই, প্রচুর ধুলা। তো এটা হচ্ছে Khulna জিরো পয়েন্ট বলে, এই এই গোল চত্বরটাকে জিরো পয়েন্ট বলা হয়। এই যে আমরা ইউনিভার্সিটির রাস্তায় উঠে গেছি। Good evening, good evening from Khulna. এই মুহূর্তে আমি আছি হচ্ছে গোল্লামারি বাজারে। এটা হচ্ছে গোল্লামারি বাজার। আয় হায় আয় রে ভাই রে ভাই রে, কে কই থেকে আসে কিচ্ছু, মানে কি একটা অবস্থা। এই হচ্ছে অটো রিক্সার অবস্থা। ইয়া নোয়াডাঙ্গা বাস স্ট্যান্ড পার হইলাম Khulna. এটা হচ্ছে মেইন বাস স্ট্যান্ড Khulna র,
আপনি Khulna medical college.
Medical college. এইটা মেইন বাস স্ট্যান্ড ছিল না?
হ্যাঁ, এটা বাস স্ট্যান্ড শহর ওইদিকে, এদিক কিন্তু শহর না,
এদিক শহর না, শহর ভিতরে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা ওই দৌলতপুর যাচ্ছি তো, এটা শহরের
আমরা চলে আসছি হচ্ছে দৌলতপুরে। এখানে বিএল কলেজের ওখানে চুই ঝালমুড়ি খেয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে কুয়েতের দিকে। ভাইরা আমাদেরকে কুয়েটের দিকে নিয়ে যাচ্ছে। কুয়েট ক্যাম্পাসের সকল ধরনের রাজনৈতিক পোস্টার ব্যানার লাগানো সম্পূর্ণ নিষেধ। আর কুয়েট ক্যাম্পাসে কিছুদিন আগে থেকে হচ্ছে ঝামেলা চলতেছে। আসলাম কোথায়?
সাত নম্বর ঘাট। হ্যাঁ, এটা একটা মানে আমি আমি নিজেই প্রথম আসছি এখানে। সামনের থেকে ঘুরে দিয়ে আসবো না রাউন্ড আসবেন? রাউন্ড
রাউন্ড দিয়ে আসেন। এইটা হচ্ছে রূপসা নদীর সাত নাম্বার ঘাট, মানে ঘাট পাড়ে চলে আসছি আমরা। তো আমরা চলে আসছি Khulna রেলওয়ে স্টেশনে। এই যে দেখেন ট্রেন দাঁড়ায় আছে। বাহ, স্টেশনটা তো বেশ বড়। রাইট now আমরা আছি হচ্ছে Khulna রেলওয়ে স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্ল্যাটফর্ম, এই যে এখানে ট্রেন দাঁড়ায়। এগুলো কিন্তু বোর্ড গেজ লাইন। সময় যখন ঘড়িতে অলমোস্ট নয়টার মতো, আর আমরা এখন বাসার দিকে ফিরতেছি, মানে অফিসের দিকে ফিরতেছি। তো এই ছিল আজকের মতো video. Thanks for watching this video. If you like this video, don't forget to subscribe.